ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের মতো ভুক্তভোগী গ্রাহকদের এই মানববন্ধনকে যেই স্বনামধন্য মিডিয়াগুলো কভারেজ করতে যাচ্ছেন তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। প্রথমে আপনারা জানেন যে যখন দুই হাজার উনিশের শেষ দিকে বিশের প্রথম দিক দিয়ে বাংলাদেশে করোনা নামক একটি মহামারী আক্রান্ত হয়, তখন বাংলার লক্ষ লক্ষ মানুষ চাকরি হারায় এবং হতাশ হয়ে পড়ে। তখন এই বাংলার মানুষগুলো কম মূল্যে এই ই কমার্স দ্বারায় প্রোডাক্ট কিনে একটু উপকৃত হওয়ার জন্য তাদের শেষ সম্বল কিছু টাকা জমানো টাকাগুলো এই ই কমার্সে প্রোডাক্ট কিনে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই যে আমরা অতি সাধারণ মানুষ তাদের এই দুষ্কৃতিকারী প্ল্যান বুঝতে পারিনি, তারা যেন আসলে আমাদেরকে এভাবে প্রতারিত করবে, আমাদেরকে এভাবে ঠকাবে। এটা তাদের অনেক বড় একটি মাস্টার প্ল্যান ছিল, যেটা আমরা আসলে সাধারণ মানুষ বুঝতে পারিনি এবং বোঝারও কথা নয়। কারণ এই ই কমার্সরা এমনভাবে বিস্তৃত হয়েছে যে বাংলাদেশের এমন কোনো সেক্টর নেই যেখানে তাদের বিস্তরণ ছিল না। বাংলাদেশ ক্রিকেট বলেন, যত মিডিয়া বলেন, সব জায়গায় তাদের বিচরণ ছিল। তাই আমরা আশ্বস্ত হয়ে অর্ডার করি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যখনই বাংলাদেশে এই ই কমার্স অস্থিরতা দেখা দেয়, তখন বাংলাদেশ ব্যাংক একটি সিস্টেম চালু করে, যে সিস্টেমের নাম হচ্ছে গেটওয়ে সিস্টেম। সিস্টেমের কার্যকারিতা এরকম যেন আমরা গ্রাহকরা প্রথমেই একটা থার্ড পার্টির কাছে টাকাটা দিব, যখন আমি আমার অর্ডারকৃত পণ্যটা পেয়ে যাব তখন ই কমার্স কোম্পানি টাকাটা পাবে। অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা কিউকমের যে গ্রাহক চার বছর যাবত অর্ডার দিয়ে এখনো আমাদের যে পণ্য এখনো আমরা পাইনি। এখন কথা হচ্ছে আমি যেহেতু পণ্য পাইনি, আমার পেমেন্ট কিন্তু অর্থটা তো আমার ফেরত পাওয়াটা এটা আমার কি অধিকার। আমি আমার অধিকারের জন্য রাজপথে নেমেছি। কিন্তু আমরা আশঙ্কা করছি রিপন মিয়া নামে বেনামে তার আত্মীয় স্বজন দিয়ে বিভিন্ন রকমের পনেরো পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট কমিশনে এই এসকো সিস্টেমের টাকাগুলো ছাড়করণ করে তিনি তার পকেট ভারী করছেন। এবং আমরা এরকমও গুঞ্জন শুনেছি এই এসকো সিস্টেমের টাকাগুলো যখনই শেষ হয়ে যাবে তখন তিনি দেশ ছাড়া হয়ে যাবেন এবং আমরা ভুক্তভোগীরা রাস্তায় এভাবেই আন্দোলন করে যাব, কোনো ফল আসবে না। তাই আমরা বলতে চাই এসকো সিস্টেমে যে একশো সাতাশ কোটি টাকা আছে, এই টাকা কোনো ই কমার্সের না, এই টাকা আমাদের ভুক্তভোগীর।
এই ভুক্তভোগীর টাকাটা আমরা ফেরত চাই। রিপন মিয়া যেন আর নয়ছয় করতে না পারে, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা এই ভুক্তভোগীর টাকাগুলো ফেরত চাই সঠিক মাধ্যমে। আমরা যে মাধ্যমে পেমেন্ট করছি সেই মাধ্যমেই ফেরত চাই। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে
একশো কোটি টাকার পণ্য যেটা ছিল ওর ইয়েতে, ওটা বিক্রি করে ও টাকা খেয়ে ফেলছে, ওটাও বল। ওর ওয়্যার হাউসে একশো কোটি টাকার ও গ্রেপ্তার হওয়ার গ্রেপ্তার হওয়ার পর বললো,
জি, আমার এক ভাই আরেকটি কথা মনে করিয়ে দিয়েছে। আপনারা জানেন, ই কমার্সে যখন অস্থিরতা তৈরি হয় তখন ওর বিরুদ্ধে, রিপন মিয়ার বিরুদ্ধে অনেক মামলা হয়।
ও গ্রেপ্তার হয়েছিল যখন,
এই ফৌজদারি মামলায় রিপন মিয়া যখন গ্রেপ্তার হয় তখন ওর ওয়্যার হাউজে একশো কোটি টাকার পণ্য ছিল, এটি রিপন মিয়ার স্টেটমেন্ট। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে রিপন মিয়া যখন মুক্তি পায় এই একশো কোটি টাকার পণ্য সে বিক্রি করে পুরো টাকাটা সে আত্মসাৎ করেছে। আসলে এই টাকাটা তো তার নয়, এই টাকাটা আমাদের ভুক্তভোগী গ্রাহকের।
আমাদের ভুক্তভোগী গ্রাহকের।
তাই আমরা আশঙ্কা করছি যে একশো সাতাশ কোটি টাকা আছে, আমরা এই একশো সাতাশ কোটি টাকার একটি সমবন্টন চাই। যেই টাকাটা আমি যেই মাধ্যমে পে করেছি সেই মাধ্যমে যাতে আমি ফেরত পাই, তাই আমি আমি এবং আমরা ভুক্তভোগীরা রাজপথে নেমেছি। আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছে যে এই রাজপথে নামাতে অনেকেরই চুলকানি শুরু হয়ে গেছে। আপনারা জানেন রিপন মিয়ার বেতনভুক্ত কিছু কর্মচারী আছে, তারা বিভিন্ন মাধ্যমে এই ভুক্তভোগীদেরকে হুমকি দিচ্ছে। আমরা স্পষ্ট ভাষা বলতে চাই, কারো রক্তচক্ষুকে ভয় পাওয়ার সময় আর নাই। আমরা কারো রক্তচক্ষুকে আর ভয় পাই না। আমরা আমাদের যৌক্তিক দাবি, আমাদের যৌক্তিক যে টাকাটা পাবো এই টাকাটা মন্ত্রণালয় আমাদেরকে ফেরত দিয়ে দিবে। এখানে যাতে রিপন মিয়া কোনো হস্তক্ষেপ না করে এই টাকাটা মেরে দিতে না পারে, এটা আমরা আবারও আপনাদের মিডিয়ার সামনে বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা, বাণিজ্য মন্ত্রণালয় সহ সবাইকে জানানোর জন্যই রাজপথে নামা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।